জীবনে ভালো কিছু পেতে গেলে অনেকটাই ধৈর্য ধরতে হয়। তা আমরাও বেশ অনেক দিন ধরে ফ্রেন্ডস ধৈর্যই ধরছি। তা আজকের দিনটা হচ্ছে স্যাটারডে, এখন দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে করব কি করব না দুই দুই মন হচ্ছিল। আসলে ঘরের কাজের জন্য না আর কিচ্ছু ভালো লাগছে না। তা যাই হোক, ফাইনালি ব্লগটা স্টার্ট করেই দিলাম। তা একদিকে চাপিয়ে দিয়েছি খিচুড়ি আর ওদিকে ভাজছি সাবুর পাঁপড়। পাঁপড়গুলো বেশ অনেক কটা দিন হয়ে গেল কিনেছিলাম মেলা থেকে। তা আমি আর বর বাবুরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম, বাবা মা তখন বাড়ি গিয়েছিল। তাহলে এবার বুঝে নাও মোটামুটি 5-6 মাস আগের কেনা, কিন্তু এতটাই ভালো খেতে যে কি বলবো। তো ছেলেটা না ফোন নাম্বারটা দিয়েছিল, বাট জানি না কোথায় হারিয়ে ফেলেছি। তা বলেছিল নাকি সিপ্রা মলে বসে, মানে এখন যে মলটা চেঞ্জ হয়ে গেছে নামটা, আমরা যাইও এই টাইমে আমার মনে পড়ছে না। তা যাই হোক, ওইখানে যদি দেখতে পাই তো আবার আনবো। তো ঝটপট ঝটপট এখানে পাঁপড়গুলো ভেজে না এই টিফিনটাতে রেখে দিলে পরে একদম ক্রাঞ্চি হয়ে থাকে, মানে একটু মিহায় না। আর ওদিকে খিচুড়িটা হচ্ছে, আর ওইদিকে তো আমার মায়ের বানানো আমের আচার যেটা কিনা বুনু নিয়ে এসেছিলো তো আছেই। স্যাটারডে আমাদের বাড়িতে না ফ্রেন্ডস এটা ফিক্স মেনু। তো দেখো কথা বলতে বলতে হয়েও গেল, আর খেতে বেশ টেস্টি হয়েছিল। তা ওদিকে এখন চিম্পু মা যাবে স্নান করতে, কিন্তু ওর জেদ ওর বাবার সাথেই ও যাবে। তা ঠিক আছে, ওর বাবাই ওকে প্রায় দিন স্নান করায়। সকালবেলা স্কুল যখন যায় তখন ওর বাবাই ওকে দেখে, কারণ আমি যেহেতু কিচেনে ব্যস্ত থাকি। তা ব্যাস ওরা বাবা মেয়ে যাক, ততক্ষণে চলো খিচুড়িটা একটুখানি নেড়ে নিই। তা যাবো একটুখানি বাইরে। এখন কি হচ্ছে না, ঘরের কাজ প্লাস বাইরের কাজ। বাইরের কাজ বলতে ঘরে যে কাজ চলছে ফ্রেন্ডস, সেই কাজের জন্য জিনিসপত্র এনে দিতে হচ্ছে। এতদিন তো আমরা সব কিছু জুনেদ ভাইয়াকে টাকা ধরে দিয়ে দিয়েছিলাম, তো জুনেদ ভাইয়া নিজের মতো করে করেছে, ভালো তো কিছুই করেনি। যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। তবে এখন যে কার্পেন্টার ভাইয়া আছে, যা যা জিনিস আমরা কিনে নিয়ে আসছি, উনি নিজের মতো কাজটা আমাদেরকে করে দিচ্ছে। তা আজকে হচ্ছে স্যাটারডে, আজকে গণেশ চতুর্থী, মায়ের এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেল। তো এবার ঝটপট আমি কিছু ধোয়া বাসন আছে যেগুলো কিনা একটুখানি গুটিয়ে নেব, আর তারপরে আমি যাব বাইরে। তো মাকে বলে দিয়েছি যে যার মতো করে যখন খিদে পাবে খেয়ে নেবে, কারণ হচ্ছে আমি যদি এখন এই টাইমে ফ্রেন্ডস বসে থাকি তো ওদিকে ভাইয়ারা বসে থাকবে, তো যেটা আনার আছে ওটা আনতে হবে। বর একা গেলে হবে না, কারণ পছন্দেরও ব্যাপার আছে। আগের দিন শুক্রবার ছিল, তো শুক্রবার ভাইয়াদের ফিক্স ছুটি থাকে, আর তা বাদে আজকে স্যাটারডে, কিন্তু সকাল থেকে ভাইয়ারা আসেনি। তা আমরা ভেবেছিলাম হয়তো আসবে না, কারণ বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টিটা যেই থেমেছে সেই কিন্তু চলে এসেছে। আসলে কাজের মানুষ কাজে তো আসবেই, ওই কিছু কিছু মানুষই থাকে ফ্রেন্ডস টাকা নেওয়ার পরও মানুষকে ঠকায়, সব মানুষ একই রকম হয় না। তো এখানে দেখো আমাদের এই আলমিরাটা আর কি তৈরি হচ্ছে, এটা কি সুন্দর যে হয়েছে। এখন আমি ভয়েস ওভার দিতে বসেছি না, এখন আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। তা খুব সুন্দরভাবে করেছে, মানে এত সুন্দরভাবে আর কি করেছে, যেরকমভাবে চাইছিলাম এক্স্যাক্ট ওরকমভাবে। তো এই যে উপরে যেটা লাগাচ্ছে না, এটা না প্রথম দিন ভাইয়ারা লাগিয়ে নিয়েছিল, বাট আমার বরের না পছন্দ ছিল না, তো আবার খুলে দিল। দিয়ে খুলে দেওয়ার পর বলছে না না ওটাই ভালো ছিল, তো আবার ভাইয়ারা ওটাই লাগাচ্ছে, সেট করছে। আর আমার বড়বাবু না ওদিকে গণেশ ঠাকুর বানিয়েছে, এই যে ও এটা পুরোপুরি কাগজ আর ওই যে টেপগুলো থাকে না, ওই টেপ দিয়ে পরে বানিয়েছে। তো ওটাকে আবার ঢাকাঢুকি দিয়ে রেখেছে। তো ঘরে যে মোদক ছিল, যেটা প্রসাদ আর কি ঠাকুরকে দেওয়া হয়েছে, সেই মোদকটা সামনে এনে পরে আমি বরকে বললাম রেখে দাও গো, কারণ ও এত কষ্ট করে বানিয়েছে, মন খারাপ করছে, বলছে মা আমার গণেশ ঠাকুরটাকেও দেখছেই না। আর এদিকে আবার চিম্পুমা এঁকেছে। তা দুই বোন দুই বোনের মতো করে বানিয়েছে, দুটো গণেশ ঠাকুরই খুব সুন্দর হয়েছে। সব কিছু শুরু গণেশ দিয়ে হয়, তাই না? সব পুজোর আগে গণেশ পুজো হয়। তা আমরা যখন গাড়িটা নিয়েছিলাম ফ্রেন্ডস, আমাদেরকে জিজ্ঞেস করেছিল কোন ঠাকুর নেবে, তা আমরা বলেছিলাম গণেশ ঠাকুর। তা দেখো কি সুন্দর না দেখতে। চলে এসেছি লুয়ার্স দেখতে। এই যে হোয়াইট আর গোল্ডেনটা যেটা আছে, এটাই কিন্তু আমরা নিয়েছি, এটাই পছন্দ করেছি।
একবার দোকান থেকে জিনিস কিনে নিয়ে যাওয়া, তারপর যদি সেটি ঠিক না হলো আবার রিটার্ন করতে আসা। সকাল থেকে প্রায় 3-4 চক্কর আমাদের এই লেগে যায় ফ্রেন্ডস। তা হার্ডওয়্যারের প্লাম্বারের কিছু জিনিস নিয়ে গিয়েছিলাম, যেটা কিনা একটা ওয়াশরুমে তো ঠিক লেগে গেল, আরেকটা ওয়াশরুমে প্রবলেম দিল, তো এসে নিয়ে দেখালাম। তো কি নিয়েছি সেটা তোমাদের সাথে ঘরে গিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে ফ্রেন্ডস। মানে কলটা জলটা যেন একটু দূরে পড়ে বা সাইডে পড়ে সেরকম একটা ব্যবস্থা। তো ওটা হচ্ছে চাইনিজ আইটেম, তো চাইনিজ আইটেমের তো কোনো গ্যারান্টি থাকে না, সেটা জানতামই। তাও প্রবলেমটা হচ্ছিলো, তো দেখালাম ভাইয়াকে, নিজের মতো করে ঠিক করলো, বললো ঠিক হলে ভালো, না তো ঠিক আছে গেল, তারপর নতুন আবার কিনতে হবে। তা বেরিয়েছিলাম আমরা বাইরে, ওই কাজটা করলাম। এরপরে যাবো ওষুধের দোকান, চিম্পু মায়ের জ্বর এসছে এই ওয়েদারটার জন্য। আর ফ্ল্যাটে এত হাওয়া, ভেন্টিলেশনের কমি একটুও নেই, সেটা তো ঠিক আছে, বাট বাচ্চা না, তো ঠান্ডা গরমটা হয়তো হয়েছে কোনোভাবে, যাই হোক যেমনভাবেই হোক, তা জ্বর জ্বর এসছে। এবার ওই বাচ্চা জ্বর এলে তো আর ভালো লাগে না। আর আজকে স্যাটারডে, পেঁয়াজ আমরা খাবো না, তার মধ্যে ড্যাড বলে ফেলেছে ম্যাক্রোনি খাবে মা, বলে হ্যাঁ। তো ম্যাক্রোনি তো জানি না করবো কি না, কারণ সকাল থেকে নিরামিষ খেয়ে রাত্রেবেলা শুধু শুধু ইয়ে হয়ে যাবে, তাই জন্য ভাবছি দেখি বাইরে তো বেরিয়েছি, চিম্পুর পছন্দ মতো কিছু জিনিস দেখি নিয়ে যাই। জ্বর হলে পরে একটুখানি মুখটা তো ভালোও লাগে না, না বাচ্চা মেয়ে তার উপর থেকে। তো চলো সব থেকে প্রথমে যাবো এখন ক্রোসিন নেবো, কারণ ঘরে যে ক্রোসিনটা ছিল খুঁজে পাচ্ছি না, তো ওষুধের দোকানে যাচ্ছি। এইখানের কাজ তো কমপ্লিট হলো, এবার ওষুধের দোকানে। তো এসে নিয়ে একদম টাইম ওয়েস্ট করিনি ফ্রেন্ডস, একদম এই যে কটা বাসন ছিল ঝটাপট মেজে নিয়েছি। একটুখানি কিচেন ক্লিনই ছিল, তো এখানে বার করে নিয়েছি আটা। তা মেয়েকে বলি বারবার কি খাবে কি খাবে, অনেক কিছু পর বলে মা মিষ্টি পরোটা খাবো। তো একটুখানি ঘি দিয়ে চিনি দিয়ে ভাবছি মিষ্টি পরোটা করে দিই, কারণ ওকে আমাকে এনিহাও ওষুধটা এখন খাওয়াতে হবে। তাই যে এদিকে দুধ গরমও হয়ে গেছে, আর একটুখানি না আমুলের রাবড়ি নিয়ে এলাম, খেতে কেমন হবে জানি না। দেখলাম তো ভাইয়া বললো দিদি বহুত সুন্দর হ্যাঁ লেকে যাইয়ে, তো ঠিক আছে নিয়ে এসে দেখি। তা চলো ঝটাপট আটাটা মেখে নিই।
আগের দিন যখন মিষ্টি পরোটাটা বানিয়েছিলাম তখন ওর মধ্যে চিনি প্লাস আমুল দুধ দুটোই দিয়েছিলাম। তবে আজকে না ফ্রেন্ডস আমুল দুধ দেবো না, কারণ যেহেতু মেয়ের অলরেডি জ্বর এসছে, তো গ্যাস ফর্ম করে যেতে পারে। আমুল দুধটা খেতে ভালো লাগলে কি হবে, ওটা খাওয়ার পর না ভীষণ কিন্তু পেটটা মানে ভরা ভরা লাগে। তো দেখো এখানে না পরোটাটা মানে রুটিটা বেলে নিয়েছি, তারপর ঘিটা চারিদিকে ভালো করে স্প্রেড করে নিলাম। আর এরপর কি ভালো করে চিনি দিয়ে দেবো, যে চিনি বেশি খেতে ভালোবাসে সে বেশি বেশি দেবে, আর আমার মেয়েরা যেহেতু কম খেতে ভালোবাসে তাই আমি কম কম দিয়েছি। ব্যাস এরপর এটাকে চৌকো করে বেলবো। এটা আমার নিজের স্টাইল ফ্রেন্ডস। আমার মেয়েদেরকে যদি বলি মাম্মাম মিষ্টি পরোটা কেমন হয়, বলে চৌকো হয়, মানে আমি যেহেতু চৌকো করেই বেলি সেই কারণে। তো দেখো এখানে বেলা হয়ে গেছে, আমি কিন্তু চিম্পুমাকে আগে দিয়ে দিলাম, কারণ ওকে ওষুধ খাওয়াবো।
তাই যে মামা মেসে নিয়ে গেছে, মানে নিয়ে যাচ্ছে আর কি। আবার কড়াইতে চাপিয়ে দিলাম বড়বাবুর জন্য। একটুখানি ঘি বেশি দিয়েই করছি, কারণ মেয়েদেরকে দেবো তো ওই কারণে, আর ঘিটাও যেহেতু ঘরের তো অসুবিধার কিছু নেই। তাই যে বোনকে দিয়ে দিয়েছি, এরপর দিদিভাই নিতে এসেছে। তা দিদিভাই কিন্তু বেশ খেতে ভালোবাসে, বলে মাম্মাম একটুখানি আলাদা আলাদা টাইপের খাবার বানাবে, আমার ভালো লাগে। আর চিম্পু মা হচ্ছে, আমি এতদিনে বুঝেছি ওর শুধুমাত্র ম্যাগিটাই প্রিয়। ওকে যখনই বলবো বেটা কী খাবে, তুমি বলো, যেই বলবো ম্যাগি খাবে, হ্যাঁ ম্যাগি খাবো। তা আমার দুই মেয়ে কিন্তু ওষুধ খাওয়ার ব্যাপারে একটুও ঝামেলা করে না, না ওদেরকে খুব একটা ওষুধ যে আমাকে খাওয়াতে হয়েছে সেরকমটা না। ছোটোবেলা থেকে যেরকম ক্যালসিয়াম চলে সেগুলোই চলতো, আর তা বাদে এই যে এদিকে ক্রোসিন মানে জ্বর ঠর হলে কখনো সেইগুলোই। আর প্রতি 6 মাসে না ওদেরকে কৃমির ওষুধ দিই, যেটা কিনা ম্যামই বলেছে দিতে, যে কোনো বাচ্চাকেই ওটা দিতে লাগে 6 মাস 6 মাস করে। তা দুই বাবুই কোনোদিন ঝামেলা করে না। তো এই যে সুন্দরভাবে খেয়ে নিল, সামনে জল রেখেছিলাম জলটা খেয়ে নিল। এরপর ওকে বললাম বেটা তুমি একটু শুয়ে পড়ো। এরপরে একটুখানি চেষ্টা করছি সবাই মিলে যেন একটুখানি হাসাহাসি হয়। আর যখনই রিলস বানাতে যাব না, আমি তো নর্মাল ফ্রেন্ডস সব রকমেরই রিলস পছন্দ করি, বাট স্পেশালি রোম্যান্টিক আমার বেশি ভালো লাগে। আর আমার বরের হচ্ছে ফানি, ও যখনই করতে আসবে ও আমাকে বলবে ফানি রিলস করবো, তো ঠিক আছে।
তো এই যে আমাদের ডিনার কমপ্লিট। তা এই জিনিসটা ফ্রেন্ডস আমরা কিনে এনেছি। এটাতে কি হচ্ছে না, এটার ফ্লোটা একটু কলটা অন করো তো গো, দেখবে নিজেকে ভিজিয়ে নিও না, তখন থেকে ওইগুলো করছে আর নিজেকে ভেজাচ্ছে, উপরটা না। হ্যাঁ এবারে বোঝা যাচ্ছে কতটা দূরে, মানে বেশ। এবার এটা না এমনিভাবে, হ্যাঁ এমনিভাবে পুরোপুরি মুভমেন্ট হয়ে যায়, যেদিকে খুশি বালতিটা চাইলে এখানে রেখে নিতে পারি ওই দিকটায়। তো এইটা আমরা
আর যদি কখনো কখনো ম্যাডাম যখন কুলকুচু করবে না,
বন্ধ করো, বন্ধ করো না। এবার বলো কি করলে তুমি? না, ওইটা তুমি কি করলে না, এখন খেতে বসে কি করলে তুমি?
আরে খেতে বসে ম্যাডাম একটা নিয়েছিল রাবড়ি, আর একটা দেখলাম ডাব্বা ম্যাডামের কাছে একটা আছে, একটা আমার কাছে। আমার ইচ্ছে করছিল না খুব একটা খেতে, ম্যাডাম দিলাম না, খেয়ে নিলাম, মানে আমাকে দিলাম, নিয়ে বলছে যে এটা আমার আর তোমার দুজনেরই ছিল।
মিথ্যে কথা বলো না। আমি দেখছি কাচিয়ে বাচিয়ে পুরোটা খেয়ে নিল, আলাম একটু ছাড়তে পারতে, তখন আবার বলছে আমি খুব একটা টেস্টি করে খাইনি। সত্যি বলো রাবড়িটা ভালো ছিল কিনা?
দারুণ ছিল।
ওই যে এটাও আজকে লাগলো, ওটা অন করো।
রেনফল শাওয়ার।
তখন থেকে এটা অন করছে, নিজেই ভিজে যাচ্ছে। প্লাম্বার ভাইয়াদের পরেও আবার বরের নিজস্ব কাজ থাকে এইগুলোতে অনেক কিছু। তো যাই হোক, এটা কিন্তু ফ্রেন্ডস চাইনিজ হতে পারে, বাট বেশ কাজের, সেই
সব কিছু চেক করবেন।
এইটা শুধু চাইনিজ, এইটা তো হিন্ডওয়্যারের, এইটা চাইনিজ।
কারণে। না হ্যাঁ, এটা হিন্ডওয়্যারের, এটা বলছি তো বেশ কাজের, সেই কারণেই আনা।
হ্যাঁ
আর এইসব সিস্টেমগুলো কিন্তু বেসিক্যালি চাইনিজদের কাছেই থাকে, দেখবে ওদের রিলসগুলো যে আসে না, নানা রকমের ইকুইপমেন্টস থাকে যেগুলো ঘরটাকে আরো
হ্যাঁ হ্যাঁ।
আমার কিছু কিছু ফেক থাকে।
সুন্দরভাবে করা যায়, ঘরটাকে সুন্দরভাবে ম্যানেজ করা যায়। তো এইটা ঠিক আছে। আর সেকেন্ড ওয়াশরুমের জন্য যেটা এনেছিলাম ওটা একটুখানি লিক করছে।
হুম।
হ্যাঁ, তো আমাদের ওয়াশরুমের ফিটিংসটা পুরো লাগানো হয়েছে ফ্রেন্ডস, তো এখনো কমপ্লিট হয়নি, ওই যে ওগুলো রাখা আছে। তো এখন মেন হচ্ছে এইদিকে যে আলমিরাটা মানে বানানো হবে সেটাও তো হয়নি। তো এখন যে আমাদের এই আলমিরাটা বানানো হচ্ছে, এটার পরে নেক্সট যে হাত আসবে এটার মধ্যেই আসবে, ঠিক আছে। তো এই যে আমার চিম্পু মায়ের শরীর খারাপ হলে ঘর পুরো শান্ত, যেটা আমার একদম ভালো লাগে না, কারণ আমাদের বাড়িতে চিম্পু মা হচ্ছে উথালি পাথালি মেম্বার। ও সারাটাক্ষণ উন্মাদের মতো পাগলের মতো বদমাশি করে যায়। ড্যাড বকুক, মাম্মাম বকুক, কোনো ওর যায় আসে না, ওর কারুর বকাতেই কোনো যায় আসে না, ও নিজের মতো বদমাশি করে যায়। ওকে যদিও আমরা কেউই বকি না, বকুক কথাটা আমি পুরোপুরি ভুল বললাম, ওকে না ওর ড্যাড বকে না, আমি বকি না, কেউ বকে না, দিদিভাই সবাই ওকে খুবই ভালোবাসে, ওর বদমাশিগুলোকেও আমরা খুব এনজয় করি ফ্রেন্ডস। তো যাই হোক, যেদিন ও শুয়ে বসে থাকে আমাদের ভালো লাগে না কারোরই। তো এই যে, আর ও শুয়ে আছে মানেই হচ্ছে ওর শরীর খারাপ, কিন্তু না তো ও কিছুতেই শুয়ে থাকার মেয়ে নয়। আম্মা তো ওষুধ তো খাইয়ে দিয়েছি। আর এই যে ইনার আমাকে বলছে, মাম্মা ওই সবাই রিলসটা বানাচ্ছে তুমি বানাও না। আনলাম না, আমি পারছি না কোমর হিলাতে। বলছে তোমাকে শিখিয়ে দিচ্ছি। তো যাই হোক ফ্রেন্ডস, ব্লগটা এন্ড করে দেবো এখানে, কারণ চিম্পু মায়ের শরীরটা ভালো নেই, ওকে নিয়ে একটুখানি বসি। খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, ইভেন কিচেনেও দু চারটে যে বাসন রইলো সেটা ছেড়েই দিলাম। কিচেনটা থাক এখন নয়, একটুখানি মেয়েদেরকে সময় দিই, কারণ আবার তো সকাল থেকে বরের ট্রেনিং, মিস্ত্রি দাদাদের কাজ, ঘরের কাজ, রান্না বান্না, বাইরের কাজ, জিনিস আনা, সবই তো আবার চলবে একই রকম। তা এখন একটু নিজেদের মতো রুমের ভেতরেই থাকি, চারজন একসাথে, চারজনেরই ভালো লাগবে, এটাও প্রয়োজন। সারাদিনের পর এটাই কিন্তু রিল্যাক্স হয়, মানে এটাই মাইন্ডকে রিল্যাক্স করে, পরের দিনের জন্য আবার মোটিভেট করে কি কাল থেকে আবার ছুটতে হবে। তো চলো আজকের ব্লগটা এতটাই রাখলাম, আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। তো আজকের জন্য good night, love you all, tata.